এটা বাহাত্তর
মানে পঁয়ষট্টি, মানে আজকে সিরিয়ালটা পঁয়ষট্টি থেকে শুরু,
এটা বাহাত্তর, পাঁচশো বারো জিবি, পঁয়ষট্টি শুরু।
পঁয়ষট্টি থেকে শুরু।
মানে থ্রি ডিসপ্লে দেখছেন একদম করা কিন্তু।
হ্যাঁ একদম হ্যাভি হ্যাভি একদম অথেন্টিক তো। আচ্ছা, গেমিং প্রসেসর আটশো পঞ্চান্ন প্লাস।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চান্ন।
অনেক অনেকেই ভাবতে পারে যে ভিডিওতে খালি দেহি দেহি, আসলে একদম আগুন ক্যামেরা।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি এফই ছয় একশো আঠাশ ডিসপ্লে দেখা দেন। আচ্ছা, স্যামসাং এইটি টু আজকে অনলি বিশ হাজার টাকা। Samsung S twenty two plus.
one ultra one Ultra ভালো মাল ঢুকছে।
আর দেখেন এই এই কালেকশনটা দেখছেন, অস্থির কালেকশন কিন্তু, ঠিক আছে, ছাপ্পান্ন
হ্যাঁ,
একশো আঠাশ, ছাপ্পান্ন জিবি পাই যায় না মার্কেটে, দামও কমে না, মালও পাচ্ছি না।
জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে Samsung A fifty three.
স্টোরেজ বেশি লাগে। A fifty three বর্তমানে মার্কেটের কিন্তু এর থেকে বেশি চাহিদা আর কোনো। এ ফিফটি ফোর আছে, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো।
আচ্ছা, দশ জিবি দুশো
যারা
সেভেন্টি প্লাস দুইশো
ছাপ্পান্ন জিবি
শিক্ষিত তারা তো না দিয়ে পায়।
ছাপ্পান্ন জিবি
ডিসপ্লে দেখছেন করা করাল পুরো,
টুয়েলভ প্রো দিয়ে দেবো সাতাশ হাজার পাঁচশো একদম।
যার যেটা লাগে নিয়ে। আচ্ছা আচ্ছা, Y P thirty pro আট একশো আঠাশ।
Y P thirty pro box charger সহ হেডফোন সহ
পঁচিশ হাজার পাঁচশো একদম ধামাকা প্রাইস তো।
আচ্ছা, ধামাকা বেড়াইছে না। আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক মানে এই ফোন দিয়ে আপনি পিছন দিয়ে ছবি তুলতে পারবেন।
হ্যাঁ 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 দুইশো ছাপ্পান্ন
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ হাজার।
অরিজিনাল মালের দাম এখন আটচল্লিশ হাজার টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block C সব Phone Store. আর ফোন স্টোরে দেখেন হিউজ পরিমাণে কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে সব স্যামসাং এর। যারা বেসিক্যালি স্যামসাং লাভার আছেন আজকের ভিডিও থেকে স্যামসাং এর একটা ডিভাইস নিতে পারবেন অফার প্রাইসে আর ফ্রেশ কন্ডিশন থাকবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপে আমাদের প্রাণ প্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন অফার থাকবে আজকে?
আজকে অফার থাকবে ভাই, ঈদের পরে তো বোঝেনি তো, মানে মাল কিন্তু নতুন মাল ঢুকছে, এগুলো তো বেচা লাগবে। ঈদে সবারই পকেটের অবস্থা খারাপ হয়ে গেছে, এখন অফার দিতে হবে, তাতে মনে করেন যে ওই ওই বাজেটাই কিনতে পারে আর কি।
খরচ বেশি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য ছোট থেকে শুরু করি। এই যে দেন
আঙ্কেল
ছোট তো শুরু করেন।
এস টোয়েন্টি
ডাইরেক্ট অ্যাকশনে চলে গেছে।
এস টোয়েন্টি ডাইরেক্ট একশো চলে
বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ
হ্যাঁ,
গেছে।
ডিসপ্লে, ঠিক আছে?
ডাইরেক্ট অ্যাকশন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আগে এটা কোন?
ওয়ারেন্টি গ্যারান্টি আমি, ঠিক আছে, আপনি খালি চালাবেন, আর কি দেবো ওয়ারেন্টি গ্যারান্টি,
তাই কয়দিন?
টেনশন নাই ভাই, টেনশন নাই আপনার।
কোনো টেনশন নাই।
এটা তো সবাই বলে সাত দিনের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি, সমস্যা নাই, আপনি খালি ফোনটা ভালো রাখেন,
খালি ডিসপ্লেটা ভালো রাখবেন, ঠিক আছে? আবার আপনি যদি চান যে মাসে মাসে আমি আপনি এক্সচেঞ্জ করবেন, পাল্টাবেন, কোনো প্যারা নাই, নিতে পারবেন।
এক্সচেঞ্জ করবেন।
হাতের ফোন দিয়েও এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো প্যারা নাই।
আচ্ছা, শপের ফুল লিস্টটা বলে দিয়েন
আমাদের সব হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক সিতে, শপ নাম্বার ছাব্বিশে Phone Store. তারপর চিনতে অসুবিধা হলে অবশ্যই কল দিবেন, কল দিলে বেশি সহজ হবে, এমনি খুঁজে পাওয়া একটু কঠিন।
আর দক্ষিণ দিক দিয়ে হাঁটবেন, আঙ্কেলে পাইবেন, একদম শেষ মাথায় দক্ষিণ দিক, ঠিক আছে, গেলি পাইবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
এস টোয়েন্টি আজকে দিয়ে দেবো অফার প্রাইস
কত
বাইশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি বাইশ
বারো জিবি র্যাম
তাহলে কত?
হাজার টাকা, বাইশ হাজার টাকা।
একুশ পাঁচ, একুশ পাঁচ, একুশ পাঁচ আজকে।
আচ্ছা একুশ পাঁচ যান।
বিসমিল্লাতে দিয়ে দিচ্ছে আঙ্কেল, একদম ধামাকা।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
তারপর
আচ্ছা, এরপরে
দেন uncle,
আছে যে note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আসলি সব শেষ হয়ে যায়, ঠিক আছে।
Note ten plus, Note ten plus তাই না?
আবার এই যে ঈদের পরে ঢুকছে
দেন তো, দেন তো ভাই, একটু ডিসপ্লেটা দেন, ভিউয়ার্সরা বুঝতে পারবে।
এখন চকচকা চকচকা ডিসপ্লে, ডিসপ্লে দেখছেন একদম কড়া কিন্তু।
দেন একদম হ্যাভি হ্যাভি একদম অথেন্টিক তো, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
অথেন্টিক, আপনি চেক করে নেবেন, সমস্যা নেই, অথেন্টিক।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না, এই যে লেয়ালিও করতে পারবেন,
কলম সহ আছে।
ক্যামেরা কিন্তু অস্থির, ক্যামেরা অস্থির।
ঠিক আছে, লেয়ালিও করতে পারবেন।
ভাই আজকে কিন্তু প্রাইস দিচ্ছি বত্রিশ হাজার টাকা।
অনলি কত? বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা কত করে দেবো আঙ্কেল কন? ডিসকাউন্ট কত দেবো?
বত্রিশ না, ঈদের আগে বত্রিশ বেচছি, এখন টাকা পয়সা সব গরু কিনে শেষ, কমাই দেন, দেন একত্রিশ দেন,
একত্রিশ যান, একত্রিশ করে দিলাম।
বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কলম কিন্তু ফ্রি।
আচ্ছা, এস পেন ফ্রি আছে, লেখা যায় সব কিন্তু আছে, ঠিক আছে, সব কিছু লিখতে পারবেন।
হ্যাঁ সব কিছু একত্রিশ হাজার টাকা নোট টেন প্লাস।
এই যে এস টেন দেন, ছোটোতে শুরু করবো কইছি না, এস টেন বড় মালও আছে এস টেন, আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
এস টেন, আচ্ছা আচ্ছা, এস টেন, এস টেন
ঈদের আগে দিয়েছিলাম উনিশ হাজার,
হ্যাঁ
উনিশ হাজার,
এখন পাঁচশো কমাই দিই, আঠারো হাজার পাঁচশো দেন,
দেন
আঠারো হাজার পাঁচশো টাকা এস টেন।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপরে
ভাই কোয়ান্টাম টু, কোয়ান্টাম টু এই যে ডিসপ্লের রাজা, গেমিং প্রসেসর আটশো পঞ্চান্ন প্লাস, আটশো পঞ্চান্ন plus.
ডিসপ্লে দেখছেন? আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চান্ন প্লাস না,
Uncle A
হুম
semi curve display.
eighty two quantum two জাতীয় ফোন বলা হয়।
এগুলো সবসময় একুশ বাইশ বেশি, একটু কমাই দেন,
কত দেবো?
কত আজকে?
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার দেন, বিশ হাজার
দেখছেন আঙ্কেল কোয়াতেই কুমাই কয়, আমি কি কব?
বিশ হাজার।
আজকে বিশ হাজার, বিশ হাজার।
ক্যামেরাটা দেন তো একদম আগুন ক্যামেরা।
আচ্ছা, স্যামসাং এইটি টু আজকে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা স্যামসাং এইটি টু পেয়ে যাবেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিন্তু নাই, ঠিক আছে।
বিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। চার্জিং পোর্টগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা, একদম ফ্রেশ। না অল্প কিছু আছে, অর্ডার করবেন, চৌষট্টি জেলা থেকে কোরিয়ারে নিতে পারবেন।
ভাইজান কষ্টেরটাই যে বাইশি এক এক পিস করে মাল আনি, এক এক পিস, ঠিক আছে।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এস টোয়েন্টি টু, ঠিক আছে, সবাই কষ্টের টাকা দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার
বত্রিশ হাজার না পাঁচশো কম যান, একত্রিশ হাজার পাঁচশো
পাঁচশো কম, একত্রিশ হাজার পাঁচশো।
এত কমাই দিলেন।
দিয়ে দিলাম যান।
আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে ভাইয়া
এই যে দেন S twenty two plus,
এরপর S twenty two plus,
two plus, charging backup ভালো পাবেন এটা আবার।
সবসময় উনচল্লিশ বেশি, যেহেতু ঈদ ফাঁকা, টাকাও ফাঁকা, পকেটও ফাঁকা, দিয়ে দেবো কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত?
আজকে থাকবে উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ তো আমি কইলাম আগে,
উনচল্লিশ হাজার।
কইলেনি
পাঁচশো কম যান।
আয় এক হাজার কমাই দেন, আটত্রিশ,
আচ্ছা
দেন আঙ্কেল, দেন যান,
আটত্রিশ।
যান আটত্রিশ যান।
দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা Samsung S twenty two plus.
ওয়ান ultra, one Ultra ভালো মাল ঢুকছে।
আর দেখেন এই এই কালেকশনটা দেখছেন, অস্থির কালেকশন কিন্তু, ঠিক আছে, নেবেন আর চালাবেন।
হ্যাঁ এদিকে তো আছে, একটু সাথে থাকতে হবে, ভিডিও
ডিসপ্লেটা দেন
Samsung S twenty one ultra.
টানাটানি করলে তো পাবেন না।
ভাইজান, বারো দুশো ছাপ্পান্ন কিন্তু সবসময় পাওয়া যায় না, এগুলো অনেক খুঁজে কষ্ট করে আনছি, সব বারো একশো আঠাশ, ছাপ্পান্ন জিবি পাওয়াই যায় না মার্কেটে, এই জন্যই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত থাকবে আজকে?
এ প্লাস ক্যাটাগরি পঁয়তাল্লিশ কে বেচতে আজকে চুয়াল্লিশ দিয়ে দেবো ভাই,
একদম আলাদাভাবে এ প্লাস
চল্লিশ হাজার,
চুয়াল্লিশ আরো কমাই
চল্লিশ না এক হাজার কম যান,
তেতাল্লিশ,
দিলেন।
তেতাল্লিশ হাজার।
বারো দুশো ছাপ্পান্ন।
আর একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে, আটত্রিশ পাঁচ চাপ দেন।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ পাঁচ, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
টু আলট্রা মাত্র পঞ্চাশ হাজার টাকা,
টু আলট্রা। আচ্ছা, Samsung S twenty two ultra আজকে অনলি কত?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
এটা টু আলট্রা না থ্রি আলট্রা,
এটা থ্রি আলট্রা না?
ওটা থ্রি
আচ্ছা, এটা হলো two ultra, two ultra.
US variant কিন্তু, ইউএস ভেরিয়েন্ট
পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, Samsung S twenty two ultra
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ হাজার। আচ্ছা,
আর দুইশো ছাপ্পান্ন সিঙ্গাপুর ভেরিয়েন্ট ডুয়েল সিম, ই সিম সহ তিনটে সিম দিয়ে দেবো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
কত? ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন হাজার না, আজকে আরো এক হাজার কম যান, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
মাল নাই,
আচ্ছা আচ্ছা
ভাই ধামাকা কিন্তু চলতেছে।
ঠিক আছে।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকায় পাবেন, আবার পঞ্চান্ন হাজার টাকায় পাবেন।
থ্রি আলট্রা ছেষট্টি হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছেষট্টি ছেষট্টি হাজার না, আরো এক হাজার কম যান, পঁয়ষট্টি হাজার টাকা।
থ্রি আলট্রা অনলি কত? ছেষট্টি। আচ্ছা, ছেষট্টি, পঁয়ষট্টি। আচ্ছা, সিরিয়ালটা অনলি পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন,
ভাই, এটা মনে হয় মার্কেটের সেরা।
আট জিবি দুশো ছাপ্পান্ন
হ্যাঁ,
সেরা রেট না?
জিবি,
এটা মার্কেটের ফার্স্ট আর কি এত কম পাইছে, তাও ইউএস ভেরিয়েন্ট।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত?
আচ্ছা আচ্ছা,
বারো দুইশো আপনার সত্তরই, একটু কিছু কমানো যায় কমাই দেন,
যান এক হাজার কম,
এক হাজার কম,
উনসত্তর
উনসত্তর না আরো এক হাজার কম।
আর এক হাজার কম।
দেন। আঙ্কেল খেপছে আজকে, সব নাই করে দিলেন আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, শেষ প্রাইস তাই না? আচ্ছা, সিরিয়ালটা কতগুলো আছে দেখছেন?
সিরিয়ালটা পাঁচশো বারো জিবি কত?
এগুলো সিরিয়ালটা না সব?
অনেকগুলো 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 সব সিরিয়ালটা।
সব সিরিয়াল
আচ্ছা, আপনার হাতেও তো আছে দেখেন, এগুলো কিন্তু সব সিরিয়ালটা।
হ্যাঁ, এই যে
পঁয়ষট্টি, আটষট্টি, আর এটি কত?
মানে পঁয়ষট্টি, মানে
এটা বাহাত্তর,
এটি বাহাত্তর, পাঁচশো বারো জিবি
আজকে সিরিয়ালটা পঁয়ষট্টি থেকে শুরু,
পঁয়ষট্টি থেকে শুরু।
পঁয়ষট্টি শুরু।
মানে সিরিয়ালটা আপনার পঁয়ষট্টি থেকে শুরু নিতে পারবেন বাহাত্তর বাহাত্তর হাজার টাকা পর্যন্ত, একদম
যার যেরকম বাজেট নিতে পারবেন, কোনো প্যারা নাই।
জি
জি জি।
পঁয়ষট্টি থেকে বাহাত্তর হাজার টাকা পর্যন্ত সিরিয়ালটা।
জি জি, বাহাত্তর হাজার পর্যন্ত।
আর কন্ডিশন প্রত্যেকটা ডিভাইসই ভালো আছে, ঠিক আছে?
আর টুয়ালটা পঞ্চাশ শুরু, ঠিক আছে?
ভাই কলম শো, কলম শো, এই যে note twenty ultra আপনার একদম মানে ভিউয়ার্সরা যারা চাচ্ছে একটু চার্জ ব্যাকআপ ভালো, ভালো একটা কলম এস পেন সহ কলম সহ একটা ডিভাইস, হ্যাঁ সব করতে পারবেন।
পঞ্চাশ হতে শুরু। আচ্ছা, note twenty ultra, আর এটাতে লেখালেখি করতে পারবে তাই না?
এই যে সব কিছু আট জিবি একশো আঠাশ জিবি, খুব ফ্ল্যাগশিপ লেভেলের ফোন নোট টোয়েন্টি।
আচ্ছা, লেখালেখি করতে পারবে, ফ্ল্যাগশিপ।
এটার অফার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, আর ছাব্বিশ হাজার পাঁচশো করে দিলাম যান, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
খালি এই মালটা মার্কেটে পাচ্ছি না, ঠিক আছে?
কোনটা?
এই যে S twenty one plus, ঠিক আছে, দামও কমে না, মালও পাচ্ছি না।
S twenty one plus. আচ্ছা আচ্ছা,
মাত্র একত্রিশ হাজার আর হলো তিরিশ হাজার, দুশো ছাপ্পান্ন একত্রিশ আর একশো আঠাশ জিবি তিরিশ হাজার টাকা, ঠিক আছে?
একত্রিশ হাজার আর তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার আর একত্রিশ হাজার না?
হ্যাঁ।
Samsung S twenty one plus,
আর এটি ছোট ভাই আছে, এই যে S twenty one
one.
S twenty one
দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার আর একশো আঠাশ জিবি পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ, পঁচিশ করেন, পঁচিশ ছাব্বিশ করে দেন।
আচ্ছা পঁচিশ যান,
এই যে ফ্যান এডিশনে চলে এসেছে আঙ্কেল, ফ্যান এডিশন অনেক অনেক অনেকেই ভাবতে পারে যে ভিডিওতে খালি দেহি দেহি, আসলে দেখবেনই তো ভাই, এগুলো অনেক অনেক আসে।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ হাজার। আচ্ছা, এইটা এটা তো অনেক সেল করছেন আপনারা না? আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি এফই ছয় একশো আঠাশ। ডিসপ্লে দেখাই দেন, ডিসপ্লে দেখাই দেন, দেখছেন কড়া ডিসপ্লে কিন্তু, ঠিক আছে?
ক্যামেরাটা
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
চালু করে দেন, বুঝবেন।
এসব ফোন অনেক ফোন আসে।
আচ্ছা, Samsung S twenty RAM ROM তো ছয় একশো আঠাশ তাই না?
ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার একদম এই দেখেন নিখুঁত ক্যামেরা, জোস ক্যামেরা।
ক্যামেরা জোস, জোস ক্যামেরা কিন্তু, ঠিক আছে? ক্যামেরার উপরে ক্যামেরা থাকবে কত আজকে?
আজকে দিয়ে দেবো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ বিশ হাজার
বিশ, বিশ, বিশ হাজার।
এই যে এস ten five G, এই যে একই মডেল, দাম কিন্তু উনিশ বিশ আছে।
আচ্ছা, বিশ হাজার টাকা। S ten five G একই মডেল না? আচ্ছা আচ্ছা, পাঁচশো বারো, এটা বারো পাঁচশো বারো না?
যেরকম এটি পাঁচশো বারো জিবি সাতাশ হাজার পাঁচশো, আট জিবি পাঁচশো বারো জিবি পাঁচশো বারো জিবি, আর এটি জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো।
আট জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো।
এটি পঁচিশ হাজার আর সাতাশ হাজার, জান অফার দিয়ে দিলাম ঈদের পরে
আচ্ছা, পঁচিশ হাজার সাতাশ হাজার, মানে সাতাশ হাজার টাকা আপনি আট জিবি পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন, ঠিক
পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো
আছে? স্টোরেজটা ভালো পাবেন অনেক কিন্তু,
ভালো,
গেম ভাই ভিডিওর জন্য, হ্যাঁ
আর ক্যামেরা যথেষ্ট ভালো।
অনেক ভালো
ভিডিওর জন্য লাগে, স্টোরেজ বেশি লাগে।
আচ্ছা, এরপরে Samsung A fifty three
A fifty three বর্তমানে মার্কেটের কিন্তু এর থেকে বেশি চাহিদা আর কোনো ফোনে নাই, একদম
সার্ভিস মাস্টার একদম।
মাল নাই, পাওয়া যাচ্ছে না ভাইজান।
সেরা একটা ফোন এ fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি একদম সুপার ডুপার ফ্রেশগুলো পাবেন আপনারা উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Samsung A fifty three.
আর যেগুলো একটু সামান্য ইউজ, মানে ওই যে পাঁচ ছয় মাস হয়েছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আঠারো হাজার টাকা।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনগুলো একে উনিশ করে দেন।
আচ্ছা উনিশ আর আঠারো করে দিলাম যান, উনিশ হাজার আর আঠারো হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার হাজার আর আঠারো হাজার টাকা না?
জি, A fifty three,
আচ্ছা, এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ।
A fifty four
A fifty four আছে, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি,
হাত থেকে পড়া ভাঙা ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না,
মানে এগুলো একদম rough and tough use করতে পারবেন, মানে ছাড় এক কথা রাফ ইউজ যারা করবে তাদের জন্য এই ডিভাইস, তাই না?
rough and tough use করতে পারবেন। জি জি জি, এই ফোনগুলোর আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত দিলে খুশি হবেন ভাই? ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ যান, পঁচিশ হাজারই করে দিলাম যান।
পঁচিশ করে দেন আজকে, পঁচিশ পঁচিশ। আচ্ছা, পঁচিশ হাজার টাকা A fifty four.
এই যে সুপার স্লিম, স্লিম ফোন, যারা একদম পাতলা ফোন কিনতে চান, মানে ব্যাটারি বেশি আবার, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে দিয়ে দেবো উনিশ হাজার টাকা।
আচ্ছা, একদম পাতলা। আচ্ছা, স্যামসাং এম বাউন্ন ছয় একশো আঠাশ, অনলি উনিশ হাজার,
আচ্ছা আরও পাঁচশো কমায় দিল,
যান আঠারো আঠারো আঠারো।
আঠারো হাজার।
আঠারো করে দিচ্ছেন।
এই যে দেন পার্টি বাংলাদেশে ঈদ করতে এসে মাল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Reno six pro, Oppo Reno six pro.
Reno six pro Oppo একশো পিস হলেও বেচতে পারতাম,
এর যে সিনেমাটিক ভিডিওটা
আচ্ছা,
দিয়ে দিলাম, দিয়ে দেবো ঈদের পরে, ঈদ দাম কমাই দেন
ভাই সেই বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার পাঁচশো টাকা,
বারো জিবি দুশো ছাপ্পান্ন, অনলি কত?
না, বাইশ হাজার যান, বাইশ হাজার।
বাইশ হাজার।
বাইশ হাজার যান, একুশ পাঁচশো, একুশ করা যায়, একুশ পাঁচশো ভাই, একুশ পাঁচশো করে দিচ্ছি।
আচ্ছা, বাইশ হাজার না, একুশ করে দেবেন আজকে, একুশ একুশ করে দেন আজকে, একুশ একুশ অফার অফার প্রাইস আজকে।
বলা একুশ কি নাই আছে, একুশ পাঁচশো করা লাগবে।
Oppo Reno five pro,
Reno five pro উনিশ হাজার পাঁচশো,
Reno six pro কিন্তু ফাইভ প্রো দেখতে ভালো লাগে বেশি না, একদম পাতলা।
হ্যাঁ ফাইভ প্রো
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার যান, উনিশ হাজার।
উনিশ উনিশ হাজার ওপ্পো রেনো ফাইভ প্রো আজকে অনলি উনিশ হাজার।
আর একটা ফোন আছে, এটা
দেন ভিডিওতে দিয়ে দেই।
আচ্ছা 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 আচ্ছা, ফোনের নামও বড়,
ফোনটার নাম অনেক বড়, ঠিক আছে, আমি কইতে পারি না। Oppo F twenty seven pro plus,
এই যে কইতে পারছেন, কইতে পারছেন তো, কইছেন তো।
ঠিক আছে? আমি তো দেখে কইছি, অনেকজন তো যারা
আট GB দুশো
F twenty seven pro plus
যারা
ছাপ্পান্ন জিবি,
দুইশো ছাপ্পান্ন জিবি,
শিক্ষিত তারা তো না দেখে কয়।
ডিসপ্লে দেখছেন কড়া কড়া ডিসপ্লে,
ঠিক আছে, এগুলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
কোনো গ্রিন লাইন, কোনো ভয় নাই, কোনো ইস্যু নাই, নিঃসন্দেহে চালাবেন খালি।
নিঃসন্দেহে চালাবেন। আবার এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ ক্যামেরা অনেক ভালো, ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট।
আর থাকবে কত আজকে?
আজকে দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার মিলাই দেই ভাই, আর দামের সাথে আছে যান ছাব্বিশ
মিলাই দিবেন
আর এটা এটা
হাজার করে দিলাম, পঁচিশ ছাব্বিশ।
ছাব্বিশ হাজার, পঁচিশ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ আর ছাব্বিশ, অনেক
আর
রিয়েলমি রিয়েলমি থার্টিন প্রো
সুন্দর একটা ফোন।
রিয়েলমি থার্টিন প্রো আর
একদম লেটেস্ট মডেল থার্টিন প্রো আজকে দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার টাকা, আর সাতাশ হাজার পাঁচশো টাকা যান, সাতাশ সাতাশ হাজারই করে দিলাম যান।
আঠাইশ হাজার, সাতাইশ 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 হাজার। আর twelve pro
এই যে আর twelve pro, twelve pro দিয়ে দেবো সাতাশ হাজার পাঁচশো একদম, হ্যাঁ সাতাশ সাতাশ পাঁচশো।
যার যেটা লাগে নিতে পারবেন। এটা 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 দোষ করলো কি লেগে আবার? এটা সাতাইশ, না না সাতাইশ, যার যেটা লাগে করা যায় না।
না ওটা ওটা করা যায় না ভাই, ভাই ওটা ভাই ভাই ওটা করা যায় না, করা যায় না,
আচ্ছা আচ্ছা, এরপর
এই যে নাইজেরিয়া
পাঁচশো টাকার জন্য আমরা এমন করি।
নাইজেরিয়া কালো মানিক।
কালো মানিক, হ্যাঁ কালো মানিক, UK লেয়া, এই যে আমেরিকান ফোন, ঠিক আছে, এগুলো কিন্তু অপ্পোর ফ্ল্যাগশিপ ফোন।
আচ্ছা আচ্ছা, Oppo Find X five pro U K হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অপ্পোর ফ্ল্যাগশিপ ডিভাইস এগুলো,
এসব ফোন কিন্তু বাংলাদেশের মানুষ জানে না, চেনে না। এই যে দেখেন ক্যামেরাটা দেখছেন,
ডিসপ্লে অস্থির, ঠিক আছে, ক্যামেরা ভালো।
ইউকে ভেরিয়েন্ট দেখি কিনবেন, অপ্পোর মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ দামি ফোন
পাঁচশোর ক্যামেরা,
আবার এইটাই আপনি হ্যাজেল ব্লেড ক্যামেরা পাবেন, আরেকটা কিন্তু পাবেন, এটা আরেকটা ভার্সন আছে যেটা হ্যাজেল ব্লেড ক্যামেরা নাই।
এবং ফ্ল্যাগশিপ ফোন হাজার বেল। হ্যাঁ ওইটা হচ্ছে find X five, ফাইভের দাম কম আছে, অনেকে মিলাই ফেলে এই দুইটার বিষয়ে।
find X five না? আচ্ছা আচ্ছা, মিলাই ফেলা। আচ্ছা, থাকবে কত আজকে?
জি জি, ফাইন্ড এক্স ফাইভ প্রো
এটা দিয়ে দেবো উনচল্লিশ হাজার মামা, উনচল্লিশ, আটত্রিশ যান, আটত্রিশ
আটত্রিশ আটত্রিশ আটত্রিশ
দেন, একটু কমাই দেন।
যান, আরো পাঁচশো কমাই দিলাম, সাতত্রিশ পাঁচশো যান।
সাতত্রিশ পাঁচ। আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা
ভিভোর
সবাই তো জানে আমি লাভ কম করি, সেল বেশি করি, আমার পাঁচশো এক হাজার লাভ হলেই আমার আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। এরপরে ভিভো ভি টোয়েন্টি সেভেন।
সেভেন,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ভিভোর এটাও ক্যামেরার জন্য একদম সেই সুন্দর একটা ডিভাইস এবং ব্যাটারি ভালো।
একদম একদম ফ্রেশ, ব্যাটারি ভালো, ডিসপ্লে ভালো,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো করে দিলাম যান, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো।
তারপরে Xiaomi টুয়েলভ আছে, eight gen one processor, Xiaomi twelve বারো দুইশো ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো আর আঠাশ হাজার পাঁচশো,
Xiaomi twelve eight zero আঠাশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস না?
সমান সমান করে দিলাম। যান বেস্ট প্রাইস করেছেন, এমন বেস্ট প্রাইস হয়েছে তিরিশ আর হচ্ছে আঠাশ, তিরিশ আর আঠাশ।
কত তাই? আঠাশ তিরিশ।
জি, handy device, processor ভালো,
আচ্ছা, এগুলো হ্যান্ডি একটা device, curve display, display হেডফোন মেডফোন সব আছে, হেডফোন
বক্সের মাল নাই মামা, বক্সের মাল নাই।
হ্যাঁ সব সব আছে,
মেডফোন দুই সব আছে, সব কিছু পার্টি বাংলাদেশে।
পার্টি বাংলাদেশে, এই জন্যই পাচ্ছি না মাল। হাওয়াই পি thirty pro box charger সহ,
আচ্ছা আচ্ছা, Y P thirty four আট একশো আঠাশ,
বক্স চার্জার আট একশো আঠাশ জিবি।
হেডফোন সহ। আমি একটা ওই যে পিনও আছে, এই যে দেন পিন, চাইছিলাম পিনটা দিয়ে দেবো।
আচ্ছা পিন টিন সব আছে না?
খালি সিম লাগাবেন, ফিঙ্গার দেবেন, চালাবেন, কোনো প্যারা নাই।
আচ্ছা, কত আজকে? কত হেডফোন হেডফোন সহ কত আজকে?
হ্যাঁ
আজকে দিয়ে দেবো মাত্র অফার প্রাইস বক্স বাইশ হাজার টাকা,
না, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার।
অনলি বাইশ হাজার, একুশ হাজার, বক্স চার্জার সহ, হেডফোন কেবল চার্জার সহ
আর বক্স ছাড়া ওই যে বক্স ছাড়াটা দিয়ে দেবো
বক্স
অনলি একুশ হাজার টাকা।
উনিশ হাজার।
ছাড়া আছে উনিশ হাজার টাকা, বক্স ছাড়া।
আচ্ছা, বক্স ছাড়া কিন্তু আবার দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আপনার বাসায় যদি চার্জার থাকে তাহলে তো আর লাগবে না, বক্সে তো আর কিছু দিবে না আপনাকে।
চার্জার লাগে না, হ্যাঁ। আচ্ছা, বক্স তারপর কিছু দিবে না।
বা এই যে বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, একটা মালে আছে কিন্তু দেখেন, একটা মালে আছে,
বিশ্বসেরা কার্ভ ডিসপ্লে, একটা মালই আছে ভাই, এটা ডিসপ্লে একদম তাজা তাজা, মাত্র মানে আপনি সমুদ্রে না যায় সমুদ্রের ঢেউ পেয়ে যাবেন এই ডিভাইসে, ঠিক আছে?
একদম তাজা ডিসপ্লে। হ্যাঁ একদম বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনেক কত? ছাব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার, পঁচিশ হাজার নাকি?
আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো করে দিলাম, যান পঁচিশ হাজার পাঁচশো। না পঁচিশ হাজার পাঁচশো একদম ধামাকা প্রাইস তো,
আচ্ছা, ধামাকা বেড়াইছে না? আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ ঢাকি দিলেই চলবে।
ঝাঁকি দিলে জ্বলবে, যে।
American variant.
আচ্ছা, ঝাঁকি দিলে আবার ক্যামেরাও আসে অনেক সময়, যদি না জ্বলে বুঝবেন ক্যামেরা আসছে, আর যদি জ্বলে বুঝবেন তো জ্বলেই গেছে, ঠিক আছে?
হ্যাঁ এই যে,
এটা ঝাঁকিতে দুইটা কাজ করে, একটা ক্যামেরা আসে, আবার দেখা যায় ফ্ল্যাশ জ্বলে।
এই হ্যাঁ হ্যাঁ এটা ইউডাব্লিউ আমেরিকান ডিভাইস মাত্র সতেরো হাজার টাকায় থাকবে।
আচ্ছা, মোটো ইউডব্লিউ সতেরো হাজার, ষোলো পাঁচ করা যাইব, করা যাইব ষোলো পাঁচ।
জি জি ষোলো পাস করা যায় না ভাই, এটা কি নাই আর কি, পাঁচশো টাকায় কইছি ভাই, পাঁচশো টাকায় কইছি
সাধনা করলে আর পাইবেন না, আসে না মাল, ঠিক আছে।
কে এটি আনেন না?
আর seven eight zero one processor, এক লাখ ছিচল্লিশ হাজার টাকা দাম।
আট সেভেন। আচ্ছা আচ্ছা, কত আট সেভেন, বারো দুশো ছাপ্পান্ন।
আমি ইউজ হিসেবে বেশি কত? তেইশ হাজার টাকা, তেইশ হাজার, এক হাজার কম যান,
কত আজকে? তেইশ হাজার, বাইশ হাজার,
আঙ্কেল।
বাইশ হাজার,
আর ইস এত
বাইশ হাজার,
বাইশ হাজার,
কমাই দেন কে, যে যারা কিনছে এরা কি করবে?
বাইশ হাজার।
বাইশ হাজার,
চব্বিশ যে যে বেটা কিনছে বেটা কবি নেই, এই তো কামটা করে
বাইশ।
এলজি ভেলভেট আট একশো আঠাশ।
দিছে আঙ্কেলে, দুই হাজার কমাই দিছে দাম।
আচ্ছা, এলজি ভেলভেট আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
বুঝে দেন কাস্টমার কলও দিচ্ছে, কল দিবেন, কল দিয়ে আসবেন হ্যাঁ ফোন নেওয়ার জন্য।
কাস্টমার কল দিয়ে দিচ্ছে এর মধ্যে ফোন নেওয়ার জন্য। আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে
এই যে ওয়ান মার্ক ফোর
আচ্ছা, সনি ওয়ান মার্ক
কোন মডেল ভাইজান?
একদম লেটেস্ট ফোন ভাই, এটা সনির মধ্যে একদম latest,
ফোর আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Snapdragon eight gen one processor.
তিনটা আছে,
Snapdragon eight gen processor, আপনার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
কি আছে? কোন কালার
টাকা,
বেস্ট প্রাইস ভাই।
লাগবে? তিনটে কালার
বেস্ট প্রাইস তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার টাকা, তাই না?
জি তারপরে এই যে one mark three, one mark three দিয়ে দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। One mark three বারো দুশো ছাপ্পান্ন।
কত দেবো আপনার?
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা।
আচ্ছা, অনলি কত? তেইশ হাজার টাকা।
Xperia five মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ওয়াটার রেজিস্ট্যান্ট হান্ড্রেড পার্সেন্ট আছে।
Xperia ফাইভ মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এক্সপিরিয়া ফাইভ অনলি বারো হাজার পাঁচশো,
হ্যাঁ, ফাইভ মার্ক টু আছে পনেরো হাজার টাকা, ফাইভ মার্ক টু পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ফাইভ মার্ক। আচ্ছা, পনেরো হাজার।
তারপরে Sony ten mark three three মাত্র থাকবে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
Ten mark three অনলি তেরো হাজার, ছয় একশো আঠাশ, তাই না?
টেন মার্ক ফোর থাকবে চোদ্দো হাজার টাকা।
করে
আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার,
জি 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 তেরো হাজার। আর টেন মার্ক ফোর থাকবে চোদ্দো হাজার টাকা।
দেওয়া যাবে।
চোদ্দ হাজার না, তেরো চোদ্দ,
জি, টেন প্লাস ফ্রি ফায়ার খেলার জন্য ছোটোর ভিতরে খুব ভালো হবে।
আর তার এই যে ওয়ান আলট্রা আছে,
আজকে অফার প্রাইস দিয়ে দেবো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস ভাই।
চার চৌষট্টি অনলি নয় হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর গুগল পিক্সেল আছে আর হনার আছে, আমি এইদিকে এক নজরে দেখাই দেবো আপনাদেরকে।
চৌচল্লিশ হাজার, চৌচল্লিশ
রেডমি নোট ইলেভেন ই আছে ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার।
হনার আছে, হনার ফিফটি, হনার ফিফটির অফার প্রাইস থাকবে মাত্র হনার
হনর হনার ফিফটি
নতুন মাল ঢুকছে একত্রিশ
ফিফটি
আট দুশো ছাপ্পান্ন কত?
হাজার,
তেইশ হাজার পাঁচশো করে দিলাম যান, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো। এরকম ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এখানে ব্ল্যাক কালারও পাবেন।
হ্যাঁ ব্ল্যাকও আছে ভাই।
ব্ল্যাক কালার দেখতে সুন্দর কিন্তু অনেক।
কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন বারো জিবি র্যাম, চার ব্যাকআপ ভালো লাগবে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, তাদের জন্য অ্যাকোয়াস আর সিক্স সেরা একটা ফোন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে।
কত আজকে? আঠারো না একটু কমাই দেবেন, আঠারো হাজার।
আঠারো আঠারো করে দিলাম যান, আঠারো হাজার টাকা আর সিক্স বারো একশো আঠাশ জিবি।
আচ্ছা, আঠারো হাজার টাকা আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ।
তারপরে আপনার এই যে এইদিকে আমরা চলে যাব গুগল পিক্সেল সেভেন প্রো, হ্যাঁ সিক্স প্রো, সিক্স প্রোর price দিয়ে দেবো মাত্র উনতিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা Google Pixel six pro, six pro কমাই দেন, কমাই দেন,
ও ভাই উনতিরিশ পাঁচশো কমই ভাই, আঠাশ করে দেন ভাই, উনতিরিশ উনতিরিশ যান উনতিরিশ।
আঠাশ করে দেন, আঠাশ পাঁচ উনত্রিশ। আচ্ছা, উনত্রিশ হাজার।
তারপরে এই যে অপ্পোর দুইটা ফোন আছে, রেনো এইটটি আছে, রেনো এইটটির প্রাইস দিয়ে দেবো মাত্র কত উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এরপরে আট একশো আঠাশ অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা লেনো এইটটি।
তারপরে আপনার চলে যাবো আমরা এই যে ইসিতে সেভেনে, পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা, পিক্সেল সেভেন আট একশো আঠাশ মাত্র অনলি আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা,
সেভেন এ আছে, সেভেনে সাতাশ হাজার টাকা,
সেভেনে অনলি কত?
ছাব্বিশ পাঁচশো যান, ছাব্বিশ পাঁচশো
ছাব্বিশ পাঁচশো, এত কমাই দিলেন যান।
ছাব্বিশ পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো সেভেনে, তাই না?
হ্যাঁ
ইনশাল্লাহ। এরপরে
ফাইভ এ ফাইভ জি মাত্র ষোলো হাজার, ষোলো হাজার ফাইভ জি।
ফাইভ এ ফাইভ জি ছয় একশো আঠাশ অনলি কত? ষোলো হাজার টাকায় ফাইভ এ ফাইভ জি ছয় একশো আঠাশ।
হ্যাঁ, আর একটা আছে যে সতেরো হাজার
আচ্ছা, পিক্সেল ফাইভ।
Pixel five,
five, সতেরো হাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পিক্সেল ফাইভ অনলি কিন্তু সতেরো হাজার টাকা। আচ্ছা, আট একশো আঠাশ
আইফোন একটা আছে দিয়ে দেন আঙ্কেল ধামাকা,
তারপরে আছে যে S twenty one plus packet সহ, প্যাকেট এগুলো কিন্তু ইনটেক আনছিলাম, ঠিক আছে।
প্যাকেট প্যাকেট সহ ইনটেক আনছিলেন
মানুষ হয়েছে ভিতরে কি আছে না না আছে বোঝে না, এই জন্যই বেলের দিয়ে কাটিয়ে বাইরে দেওয়া এই যে, ঠিক আছে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, বক্স না, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান
এগুলো ইনটেক ছিল, ঠিক আছে। কেবল আছে, এই যে দেখেন,
এগুলো একদম খুব ভালো হবে।
প্লাস।
এই যে একটা কেবল আছে,
আচ্ছা আচ্ছা,
আটচল্লিশ এমএএইচ ব্যাটারি তো চার্জ ব্যাকআপ খুব ভালো পাবেন।
খুবই ভালো না?
তখন এগুলো পঁয়তাল্লিশ করে বেচছি, পঁয়তাল্লিশ,
বক্স ছাড়াই তো ভাই তিরিশ বত্রিশ হাজার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ব্ল্যাক কালার আছে, গোল্ড কালার আছে।
ঠিক আছে।
হ্যাঁ
এরপর আছে আরেকটা বক্স দেখেন, এই Xiaomi Mi eleven Ultra black.
এই যে eleven ultra, এই মালটা আপনার ওই যে dual display,
dual camera মামা, dual camera
আচ্ছা,
display dual display.
display,
dual display, আবার
হ্যাঁ
তারপরে একশো বিশ জুম।
দেখা যায় ব্ল্যাক কালার।
হ্যাঁ এই যে ডিসপ্লে একটা, হ্যাঁ ক্যামেরাটা ডুয়েল ক্যামেরাটা ডিসপ্লেটা দেখাই দেন।
ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না সচরাচর। আচ্ছা, ডুয়েল ক্যামেরা এই যে, এই যে দেখেন, এই পিছনে দেখা যায় না, এই যে ক্যামেরা কিন্তু দেখা যায়, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ পিছনে দেখা যায়, এই যে দেখেন ভিউয়ার্সটা, এই যে হ্যাঁ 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 ডিসপ্লে আছে, টাইম আপনার অনেক কিছু এটা দিয়ে করতে পারবেন।
পিছনেও ক্যামেরা আছে, ঠিক আছে? পিছনেও ক্যামেরা আছে, সামনেও ক্যামেরা আছে। এই যে আর কি পিছন, মানে এই ফোন দিয়ে আপনি পিছন দিয়ে ছবি তুলতে পারবেন।
বক্স হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ
এটা প্রায় চল্লিশ বিয়াল্লিশের আশেপাশেই থাকবে। হ্যাঁ, এগুলো মাল আসে না তো, চল্লিশ বিয়াল্লিশের মধ্যে থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন না, রেটটা বলবেন
জি
আবার শুধু ফোন একটু দাম কম, শুধু ফোন।
না।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, বক্স এরপরে?
এরপর নতুন আছে ভাই, নতুন যাদের লাগে নতুন নিতে পারবেন অফিসিয়াল,
এরপরে যে আপনি মোটরোলা ফিফটি ফ্যাশন থেকে শুরু হয়ে সিক্সটি ফ্যাশন সব মডেল আছে, অফিসিয়াল আনঅফিসিয়াল।
আচ্ছা আচ্ছা,
তারপরে রেডমি, শাওমি, রিয়েলমি, ঠিক আছে, যেরকম চোদ্দ প্রো থেকে শুরু হয়ে, ঠিক আছে, থার্টি প্রো সব আছে, সব।
মানে আনঅফিসিয়াল ফোন সব আছে, আপনার যেটা লাগবে ফোন দিয়ে
খালি ফোন দেবেন,
অফিসিয়াল অফিসিয়াল আনঅফিসিয়াল সব
নেবেন।
খালি ফোন
নতুন
মার্কেটে মার্কেটে পাঁচশো টাকা কম পাইবো।
দেবেন যে আঙ্কেল আমার এই মডেল লাগবে, অবশ্যই।
আচ্ছা, এরপরে এটা সব দেখানো শেষ।
তারপরে সার্ভিস দেবো।
হয় ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই।
আইফোনটা কি দোষ করছে?
ও আইফোনটা দেন আঙ্কেল, একটা ধামাকা
আইফোন থার্টিন
এখন পঁয়তাল্লিশ হাজার যান,
দিয়ে দেন।
অনলি কত?
থার্টি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ হাজার
আইফোন থার্টিন অনলি পঁয়তাল্লিশ,
অরিজিনাল মালের দাম এখন আটচল্লিশ হাজার টাকা। আঙ্কেল কি প্রাইস দিলেন?
তাই নাকি?
দিয়ে দিলাম, এক পিস আছে কিনে যেত, ঠিক আছে।
আচ্ছা, এরপরে সব শেষ না? আচ্ছা আচ্ছা,
তারপরে সনি দিয়েছেন,
হ্যাঁ দিছি, হ্যাঁ শেষ শেষ
তো শেষ করে দেন, শেষ করে দেন।
শেষ।
কি শেষ?
ভিডিও শেষ। হ্যাঁ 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 জি ইনশাল্লাহ।
ভিডিও শেষ করছেন, ভালো অফার দিচ্ছেন তো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।